সুপ্রিয় দর্শক, সালাম আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি পাঁচবিবি পৌর হাট থেকে। নতুন একটি আবারও ভিডিও নিয়ে আসলাম। এই রমজান মাসে বেশি কথা বাড়াবো না, কেমন দামে বেচা বিক্রি হয় অবশ্যই জানাবো। দেখতে পাচ্ছেন এই ভাইয়ের তিন পিস গরু আজকে, চার পিস নিয়েছিল, এক পিস বিক্রি হয়েছে। আর দুই পিসে একেবারে সেরা মানের, নাভি কম্বলের দিক দিয়ে সেরা। যারা পঁচিশ কুরবানির জন্য তুলতে চান এরকম গরু, এই দুই মাসে রেডি করতে চান, অবশ্যই আমাদের সাথে সরাসরি স্ক্রিনে দিয়ে আমরা যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটা অবশ্যই বলে দিব কেমন দামে বেচা বিক্রি হয়, আর তাছাড়া ভাইয়ের সাথে সমস্যা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? আচ্ছা, কয় পিস কালেকশন করছেন?
চার পিস আনছি ভাই আজকে, এক পিস বিক্রি হয়ে গেছে।
চার পিস, এক পিস বিক্রি হয়েছে আর তিন পিস আছে। এই দুই পিস দেখতে পাচ্ছি, এটা কেমন দাম যাচ্ছেন এটার?
জোড়াটা দাম চাচ্ছি দুই লক্ষ ষাট হাজার টাকা।
জোড়া দুই লক্ষ ষাট। পঁচিশ কুরবানিতে রেডি হবে তো?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ রেডি হবে।
পঁচিশে না ভাই, ওটা হবে না, পঁচিশে
ওইটা পঁচিশে হবে না, এটা পঁচিশে হবে।
পঁচিশে ধরা যায়,
কিন্তু পঁচিশে না হলেও ইনশাল্লাহ গোস্ত পারফেক্ট আছে, পারফেক্ট আছে, কিন্তু বয়স হয়নি, মানে যাতে মানে একটু ভালো, তাড়াতাড়ি দাঁতে না গরুগুলান।
পারফেক্ট আছে, না ছাব্বিশে হলে পারফেক্ট একটু হবে
আর বাজারে কত দাম পর্যন্ত উঠছিল ভাই?
ভাই। আলাদা আলাদা করে দাম বলতেছে, এটা দাম বলতেছে মনে করেন যে
মানে খুব সীমিত দাম বলতেছে, মানে হুদাই
খুবই মানে বাজার একটু কমই,
কমই বলে। আচ্ছা, কত হলে রাখতে পারবেন? একে দর্শকদের ফিক্সড বলে দেন, কারণ দর্শকরা পছন্দ আপনার কাছে ফোন দেয়, এমন দাম বলে দেন।
আড়াইশো হলে পারবে।
আড়াইশো হলে দিয়ে দিবেন। দুইটা আড়াইশো আছে। গরুগুলো আবার দেখাই, দুই গরু আড়াইশো হাজার, যারা আড়াই মানে দুই লক্ষ পঞ্চাশ হাজার। দেখি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ। ভাই আপনার নাম্বারটা বলেন দর্শকদের।
Zero one five four double zero nine eight three eight zero.
Zero one five four double zero nine eight three eight zero. দর্শক যদি এরকম গরু আপনার কাছ থেকে চার পিস, চার পাঁচ দশ পিস চাই দিতে পারবেন, সরাসরি স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ ভাই দিতে পারবো। জি ভাই, হোয়াটসঅ্যাপ আছে, ইমু আছে আমার, দিতে পারবো।
আপনার বাসা কই? আপনার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। বাসা কই আপনার?
আমার বাসা আমবাড়ি হাট।
আমবাড়ি হাট। দর্শক আমবাড়ি হাট অবশ্যই যারা দেখে থাকেন ভিডিও অবশ্যই চিনতে পারবেন। এই এই ভাই পাঁচ দুই হাট মানে জয়পুর হাটেও আসেন আপনি, সব হাট করেন।
জি ভাই, সব হাট করি,
সব ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন। এরকম দর্শকরা কেউ যদি দাঁতের গরু নিতে চায় দিতে দিতে পারবেন ইনশাল্লাহ।
উত্তরবঙ্গে যা হাট আছে ইনশাল্লাহ ভাই দিতে পারবো।
ভাইয়ের নাম্বার দেওয়া থাকলে সরাসরি যোগাযোগ করবেন। দুই পিস গরু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, আর একটাও দেখতে পাচ্ছেন। এটা কুরবানিতে আসবে না, কিন্তু এটার যারা তুলতে চান সেটে তাদের জন্য একেবারে সেরা, মানে নাভি কম্বল সব দিক দিয়ে সেরা। সাইডে অন্যান্য গরু দেখি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে অবশ্যই জানাবো। এইটা আর একটা এক পিস দেখতে পাচ্ছি, দেখি কেমন দাম চাই চাচা। নাভিটা দেখানোর চেষ্টা করতেছি। পা গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখি কেমন দাম চাই। রমজান মাসে তো বেশি কথা বলা ঠিক না, দেখি কেমন দাম চাই। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
চাচা ভালো আছেন? রোজা আছেন না? রোজা আছেন আজকে?
ইয়েস,
যে কয় পিস কালেকশন নিয়েছেন?
গরু এক পিসি বাবা।
এক পিস নিয়েছেন, এখনো বিক্রি হচ্ছে না।
না,
বাজারে কেমন দাম বলতিছে?
দাম বাজারে বারো পর্যন্ত কয়, এক লাখ বারো।
একশো বারো পর্যন্ত বলতিছে। বয়স বয়স এখনো হয়নি।
বয়স হয়নি।
পঁচিশ কুরবানি আস্তে আস্তে বয়স হবে না ছাব্বিশে?
হ্যাঁ, কুরবানি আস্তে আস্তে ইনশাল্লাহ হয়।
ইনশাল্লাহ হয়ে যাবে। দাঁত ফাঁক হয়েছে না?
হ্যাঁ,
লোড কেমন হবে আনুমানিক এইটার?
এটা ওই সাড়ে তিন মন,
সাড়ে তিন মণ এরকম। আচ্ছা, আপনি বেচা বিক্রি কত হলে করে দিবেন দর্শকদের বলেন?
মনে করেন যে পনেরো পর্যন্ত হলে ছেড়ে দেবো।
এক লক্ষ পনেরো হলে বেচা বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
আপনার নাম্বার মুখস্থ আছে?
নাম্বারটা দিত
নাম্বারটা বলে দেন।
zero one seven nine two
Zero one seven nine two
four six three seven nine five
four six three seven nine five.
nine five.
দর্শক সেরকম এই গরুটি নিতে চাইলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শকরা যদি এরকম অ্যাভেলেবেল গরু নিতে চায় দিতে পারবেন ভাই?
হ্যাঁ অবশ্যই,
দর্শকরা যদি অ্যাভেলেবেল এরকম নিতে চান পাঁচ গাড়ি লাগলেও দিয়ে দিবেন।
গাড়ি লাগলেও দিয়ে দেবো।
সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কল দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই জানিয়ে নেবেন। দেশে শেষ প্রান্তে দিয়ে থাকে। সাইটে অন্যান্য আরও সুন্দর সুন্দর বিগ সাইজের গরু দেখতে পাচ্ছেন। গরুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে জোড়া কেমন দাম চাই অবশ্যই জানাবো। দেখি কেমন দামে বেচা বিক্রি হয়। অবশ্য সেম দেখি নাই পরে সেরা মানের গরু, নাভি কম্বল তো সেরা সবগুলো গরু মাশাআল্লাহ অনেক সুন্দর। নাভিটা দেখানোর চেষ্টা করবো, দেখি কেমন দাম চাই। আর সব গরুর লোকের স্ক্রিনে দিয়ে নাম্বার যোগাযোগ করছি, বা তাদের সাথে অসুবিধা হলে আমাদের সাথে সরাসরি স্ক্রিনে দিয়ে নাম্বার যোগাযোগ করবেন, অ্যাভেলেবেল এরকম গরু পাবেন। দেখি কেমন দাম চাই। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? কয় পিস কালেকশন বা আজকে? কয় পিস কালেকশন মানে কয় পিস নিয়ে আইছেন আজকে?
কালেকশন হয়
কটা নিয়ে আইছেন তাই
গরু তেরোটা,
তেরোটা নিয়ে আইছেন। এই তেরোটা আপনার? আর জোড়া ক কেমন চাচ্ছেন এই দুই জোড়া?
ওরা দাম চাচ্ছে দুই লাখ নব্বই,
দুই লাখ নব্বই। বাজারে কত পর্যন্ত উঠছিল?
বাজারে
তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত উঠছিল। আপনার নাম্বার মুখস্থ আছে? ভাই কি এনার পার্টনার? না না।
নাম্বার আছে ওই যে ওখানে, ওই ওই শিয়াল।
আচ্ছা হোক, দর্শক দেখতে পাচ্ছেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার পর্যন্ত বাজারে উঠছিল। দুইটাই জোড়া অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এই সাইডে অন্যান্য আরো গরু দেখতে পাচ্ছি। দেখি ভাই জোড়া কেমন চাই, বয়স কেমন, গরুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখি কেমন দামে বেচা বিক্রি করতে চাই অবশ্যই জানাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? কয় পিস কালেকশন ভাই আজকের?
দুইটা ভাই, জোড়া তো আছে দুশো বিশ।
দুইটা। জোড়া কেমন যাচ্ছেন? দুশো বিশ। লোড কেমন হবে আনুমানিক দুইটার?
চার মণ করে হবে। বাজারে কত পর্যন্ত উঠছিল ভাই? কত? দুশো পর্যন্ত বলে। বয়স আসছে, বয়সে দুই দাঁত করে। কত হলে বেচা বিক্রি করে দেবেন দর্শকদের বলে দেন। আর কিছু হলে দিয়ে দেবেন, দুই লক্ষ পাঁচ ছয় হলে দিয়ে দেবেন। নাম্বারটা বলেন ভাই আপনার। নাম্বার নাই। দর্শক যদি নেন অবশ্যই আমাদের পাঁচবিবি হাট এসে দেখে নিতে পারবেন। সবার নাম্বার তো দেওয়া সম্ভব না, তাও যা কিছু কিছু নাম্বার দিই, অবশ্যই তাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। তারা অবশ্যই জানেন যে এরকম হাটে গরু নিয়ে এসে বেচা বিক্রি করে। অবশ্যই তাদের সাথে সরাসরি যোগাযোগ করলে এরকম অ্যাভেলেবেল গরু পাবেন, বা আমাদের সাথে স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করলে আমরা হাটে এসে দেখে গরু দেখে নিতে পারবেন। আমরা সব ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ দিয়ে থাকি। এরকম অ্যাভেলেবেল গরু এই পাঁচবিবি পৌর হাট থেকে উঠে থাকে। যারা এরকম মায়ের রমজান উপলক্ষে বা জবাই করতে চান এরকম অ্যাভেলেবেল গরু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ এরকম গরু দিয়ে থাকবো। আজকে তারিখটা বলে দেয় দর্শক, বারোয় বারোয় বারো তিন দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখ। এরকম হাটটি সে একদিনে বসে, মঙ্গলবার। এটা হাটটির লোকেশনে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা, পাঁচবিবি পৌর হাট। দর্শক অ্যাভেলেবেল গরু এই হাট থেকে উঠে থাকে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু। আবার নতুন কোনো ভিডিও দেখা হবে। এবার মতো ছোট্ট প্রতিবেদনটি শেষ করি। আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি আদাব।